ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট কিন্তু এই চ্যানেল থেকে পাবেন। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটি কী আছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে 7 পে কমিশন দেখতে বদলেছে পে ম্যাট্রিক্স, চিটিং করছে সরকার, চরম অসন্তুষ্ট রাজ্য সরকারি কর্মীরা। তো চিটিং করছে সরকার, 7 পে কমিশনে কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দীর্ঘদিন ধরেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের অধীনে কিন্তু মহার্ঘ ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তবে বাংলার মতো একাধিক রাজ্য সরকারি কর্মীরা এখনও সপ্তম বেতন কমিশনের আওতায় আসেনি। এইরকম ব্যবস্থায় মানে এই এহেন পরিস্থিতিতে এই রাজ্যের সরকারি কর্মচারীরা সরকারের উপর ফের গত সপ্তাহে ত্রিপুরা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের তরফ থেকে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছিল এবং আগরতলায়। সেখানে কিন্তু ত্রিপুরার বিজেপি সরকারকে উদ্দেশ্য করে তোপ দাগান সমিতির নেতৃত্ব। ত্রিপুরা সরকারি কর্মচারী সমিতি 53তম কনফেডারেশনের মঞ্চ থেকে কর্মীর বিরোধী সরকারকে উৎখাত করার ডাক দেওয়া হয়। তারপরে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে কর্মচারী সমিতির অভিযোগ, রাজ্যের সপ্তম বেতন কমিশনে কার্যকর করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল বিজেপি। 2018 সালে সেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তবে দ্বিতীয় দফায় সরকার গঠন করলেও তা পূরণ করেনি রাজ্য সরকার। সপ্তম বেতন কমিশনে কার্যকর করার বদলে অবশ্য রাজ্য সরকারি কর্মচারীদের বেতনের পে ম্যাট্রিক্স সংশোধনে এনেছে বিজেপি। তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, তবে রাজ্য সরকারি কর্মচারীদের অভিযোগ, পে ম্যাট্রিক্স সংশোধন করে বিজেপি দাবি করেছে ত্রিপুরার সরকারি কর্মচারীদের বেতন এখন সপ্তম বেতন কমিশনের পর্যায়ে পৌঁছে গিয়েছে। তবে আদতে তা হয়নি। সপ্তম বেতন কমিশনের অধীনে সরকারি কর্মচারীরা যে সুযোগ সুবিধা পেয়ে থাকেন তা পাচ্ছেন না ত্রিপুরার সরকারি কর্মচারীরা। এবং এই আবহে পে ম্যাট্রিক্স সংশোধনের পদক্ষেপে চিটিং আখ্যা দিয়ে সপ্তম বেতন কমিশনে কার্যকর করার পক্ষে সুর চড়িয়েছেন কর্মচারীরা। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন, এটা কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের 19, 20, 21, 22, 19, 20, 21, 22 এই 4 দিন কিন্তু ডিএ নিয়ে আন্দোলন করতে চলেছে সরকারি কর্মচারীরা নবান্নের সামনে। এবং জানুয়ারি মাসে কিন্তু পরপর আন্দোলন ধর্মঘট কর্মসূচি আছে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই WOW 00 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.